দর্শক যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম নমস্কার। দু একটা কথা বলার জন্য আজকে ভিডিওতে আসলাম, যেটা আমাদের সমাজের প্রত্যেকটা মানুষের দরকার। নেক্সট জেনারেশন কি করে গেছেন এবং আগামী জেনারেশন কি করবেন, বর্তমান কোনটা চলছে, এটাকে সামনে রেখে দু একটা কথা বলি। দর্শক ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে লাইক, ফলো এবং শেয়ার অবশ্যই করে দিবেন। একটা অনুরোধ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু বিষয়টা হচ্ছে বর্তমান সমাজের বাস্তব যেটা চিত্র সেটা আপনাদের সামনে তুলে ধরছি। জ্ঞানী হবে অপমান, গুণী হবে দোষী, সত্য যাবে নির্বাসনে, মিথ্যা হবে বেশি, লজ্জা উড়বে আকাশেতে, শরম হবে ধান, যাতে উড়বে অজাতেরা, থাকবে না আর মান, জ্ঞানীরা চুপসে যাবে জ্ঞানহীনদের কাছে, কথাগুলো বিদ্বানেরা সত্যি বলে গেছে। দর্শক বর্তমান সমাজের যেটা চিত্র সেটা আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। বিষয়টা সামনে যেটা দেখছেন সেটা কিন্তু একদমই আলাদা, আর আমি যেটা বললাম যেটা বাস্তব চিত্র বর্তমানের সেটা কিন্তু একদমই আলাদা। যদিও শুধু আপনাদেরকে দেখাচ্ছি একটা, শোনালাম কিন্তু অন্য কিছু। দর্শক আমি বর্তমানে যেটা মালদার গর্ব এবং মালদার অগ্রদূত, ভারতের প্রথম মেট্রোর স্বপ্নদ্রষ্টা এ বি এ গনি খান চৌধুরীর চব্বিশে অক্টোবর উনিশশো চুরাশি কলকাতার ভারতের প্রথম মেট্রো রেল চালু হয়। তার অদম্য ইচ্ছাশক্তি ও দূরদৃষ্টিতে মালদা জেলার রূপকার কোতোয়ালির ভবনের বাদশাহ এ বি এ গনি খান চৌধুরী, যার সাপোর্টে এবং যার সমর্থনে উনি হয়তো আজকে বেঁচে নেই, কিন্তু আমাদের মাঝে প্রতিটা মুহূর্তে উনার একটা স্বপ্ন কাজ করছে, যার জন্য আমরা আজকে এই উদ্যোগ নিয়েছি। সামনে যেটা দেখছেন ট্রেনিং, ট্রেনিংটা কিসের? যাতে এই সমাজের বা এই এলাকার একটাও মানুষ যাতে বাদ না পড়ে, যাতে হ্যারাসমেন্ট না হয়, যাতে মানুষ ক্ষতিগ্রস্ত না হয়, যার জন্য কিন্তু আজকের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানটার পরিচালনা করলেন আমাদের সুজাপুর বিধানসভার একজন প্রেসিডেন্ট, যেনার নাম আপনারা হয়তো সবাই জানেন, হয়তো Kaliachak ওয়ান ব্লকের প্রেসিডেন্ট, হয়তো ওনার নামও সবাই আপনারা জানেন, উপস্থিত সামনে দেখছেন মিজানুর রহমান। ওনাকে সামনে রেখে আজকে এই এসআইআর নিয়ে একটা ট্রেনিং। দর্শক এটা শুধু লোক দেখানো নয়, আমরা প্রত্যেকটা মানুষের হাতে এবং প্রত্যেকটা মানুষের কানে, প্রত্যেকটা মানুষের মধ্যে আমরা ঢুকিয়ে দিতে পেরেছি যে এসআইআরটা আমাদের কেন হচ্ছে। বলার উদ্দেশ্য এটাই। আপনারা যে যেখান থেকে দেখছেন দর্শক, সবাইকে আমি একটাই কথা বলবো, যেটা বর্তমানে আমাদের জাতির এবং দেশের মেরুদণ্ডকে ভেঙে ফেলে দিয়েছে, সেটাকে ঠিক করার জন্য প্রত্যেকটা মানুষকে এবং প্রত্যেকটা স্তরের মানুষকে আমরা এগিয়ে আসতে বলবো। কারণ সকল ধর্মের বঞ্চিত মানুষ যারা, তারা এগিয়ে আসুন। এই যে ব্যর্থ সরকার, যে ব্যর্থ সরকার আজকে আমাদের প্রত্যেকটা মানুষকে যে পঙ্গু করে ফেলছে পর পর, তৃণমূলই হোক আর বিজেপি হোক না কেন, জাতির মেরুদণ্ড ভেঙে ফেলেছে, অথচ শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। মাননীয় দিদি সংখ্যালঘুদের দশ হাজার মাদ্রাসা দিব বলে সরকারে আসে, কিন্তু তিনি চোদ্দ বছরে মাত্র পনেরোশো শিক্ষক নিয়োগ করে। দু হাজার এগারো সাল থেকে আজ পর্যন্ত মাদ্রাসা মন্ত্রী চিফ মিনিস্টার নিজেই আছেন। তিনি দু হাজার তেরো সালে একত্রিশশো তেরাশি ভ্যাকান্সি নোটিশ জারি করে প্রায় পনেরোশোর মতো নিয়োগ করে, প্রায় ঘুষের বিনিময়ে। তাই এই রকম ব্যর্থ সরকার আমরা কখনো চাই না এবং কখনো হতেও দিব না। এই আশাটা এবং এই প্রতিজ্ঞাবদ্ধ প্রত্যেকটা ধর্মের বঞ্চিত মানুষকে করতে হবে, এই আশাটাই আপনাদের কাছে রাখছি দর্শক। কারণ আপনারা হয়তো এটাও ভালো করে জানেন, বর্তমান যে আমাদের দেশের অবস্থা, তাতে আমরা কিন্তু সবাই কিন্তু মর্মাহত। কারণ বিশ্বের প্রথম ঋণগ্রস্ত দেশ হচ্ছে আমাদের ভারতবর্ষ। এই ভারতবর্ষ বিশ্ব রেকর্ড করেছে দর্শক, সারা ভারতবর্ষ বিশ্ব রেকর্ড করেছে। বিশ্ব ব্যাংক থেকে দুইশো উনপঞ্চাশ লক্ষ কোটি টাকা ঋণ নিয়ে প্রথম স্থান দখল করেছে। এটা কি? এটা আমাদের ভারতবর্ষের কি মানে গর্ব নাকি অহংকার নাকি পতন? বিবেক বিবেচনা করে কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কারণ দেশের যা অবস্থা তাতে করে
আমাদেরকে বলতেই লজ্জা লাগছে দর্শক। কারণ এই যে কয়েকদিন আগেকার ঘটনা, হাইকোর্ট যেটা রায় দিল, মুর্শিদাবাদের সুতি থানার নাসির নামে এক ব্যক্তিকে অবৈধভাবে গ্রেপ্তার করা হয়েছিল, শুনেছেন তো? আশা করি অনেকেই শুনেছেন। সেই ব্যক্তিকে এক মাস জেলে রাখার অপরাধে রাজ্যকে রাজ্যকে বুঝতে পারছেন, রাজ্যকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করলো কলকাতা হাইকোর্ট। এফআইআর এই নামই নেই, তবু গ্রেপ্তার। সুতির পুলিশকে চরম ভর্ৎসনা কলকাতা হাইকোর্টের। অভিযোগ নেই, নাম নেই এফআইআর বা চার্জশিটে, তবুও এক নিরপরাধ ব্যক্তিকে টানা তিরিশ দিন জেলে কাটাতে হলো পুলিশের ভুলে। চিন্তা করুন। আর সেই ঘটনাতেই চরম ভর্ৎসনা মুখে পড়ল এবং চুনকালি পড়ল মুর্শিদাবাদের সুতি থানার পুলিশের। এই ঘটনায় কঠোর অবস্থান নিল কলকাতা হাইকোর্ট। কি বলেছে হাইকোর্ট শুনবেন? হাইকোর্ট এটাই বলেছে, ভুয়ো মামলায় গ্রেপ্তার করে এক দোষহীন ব্যক্তিকে টানা তিরিশ দিন জেলে রাখার অভিযোগে সুতি থানার তদন্তকারী অফিসার ও থানার ওসির ভূমিকায় তীব্র অসন্তোষ প্রকাশ করলেন কলকাতা হাইকোর্ট। এবার চলে আসুন গতকালকের লালগোলা থানার পুলিশ অফিসারের যা চক্রান্ত সেটাও ধরা পড়ল। ঘরবন্দি করে রাখলো, পরিবারের সকল মিলে ঘরবন্দি করে রাখলো। কাকে? পুলিশ অফিসার সহ অল স্টাফকে মিথ্যা মামলায় জড়ানোর চেষ্টা করেছিলেন সেই লালগোলা থানার অফিসার। আপনারা হয়তো শুনেছেন, অনেকেই শুনেছেন হয়তো। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মুর্শিদাবাদ জেলার লালগোলা থানার, আগেরটা কলকাতা হাইকোর্টের। এর শুভ্রা ঘোষ। ঘটনাটা তেরোই এপ্রিল দু হাজার পঁচিশেরই কিন্তু।
আপনারা কি মনে করছেন বলতে পারবো না, কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ এটা জ্বলন্ত একটা প্রমাণ, আমাদের কাছে জ্বলন্ত একটা প্রমাণ আছে দর্শক। কারণ পশুর মতো মানে ছিঁড়ে ছিঁড়ে সেই মৌমিতা দেবনাথ আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, ছিঁড়ে ছিঁড়ে পশুর মতো খেয়েছে পশুরা, কিন্তু আজ পর্যন্ত ওনার বাবা মা বিচার পাননি। দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার আসবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।